আজকে গরম গরম আলু ভাজা, তার মধ্যে একটু তিল দিয়ে কালো জিরা, বাদাম সব কিছু দিয়ে আলু ভাজা। আর তিল শরীরের পক্ষে খুবই উপকারী, ব্যথা ট্যাথা কমায় এবং তিলের অনেক রকম উপকারিতা আছে। রান্নায় মাঝে মাঝে আমি এই তিল ব্যবহার করি। আর এই আলু ভাজাটা যে কোনো মুড়ির সাথে হোক বা ভাত, সব কিছুর সাথেই খুব ভালো যায়। তিলটা দেওয়াতে এটা স্বাস্থ্যকরও হয়, আবার একটু মুখরোচকও, সন্ধ্যাবেলা টিফিনের সাথেও খাওয়া যায়, আর ভাতের সাথেও বেশ ভালোই লাগে। খুব সবাই খুব এটা খুব ভালো খায় বাড়িতে। তার সাথে আজকে ছিল টকের ডাল আর মাছ ভাজা, ভোলা মাছ ভাজা আর আমের আচার। এই সিম্পল খাবারটা মাঝে মাঝে তরকারি টরকারি খেতে ইচ্ছে করে না, তখন মনে হয় এই ধরনের খাবারগুলো একটু মাঝে মাঝে খেলে ভালোই লাগে বেশ। আমরা মুড়ির সাথেও খেলাম আর ভাতের সাথেও দিলাম আমার হাজব্যান্ডকে। বেশ সন্ধ্যাবেলায় খুব ভালোই লাগলো। আপনারাও যারা যারা এগুলো পছন্দ করেন এরকম মাঝে মাঝে এরকম খাবার, জানাবেন। ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।